আরজিকরের ঘটনা নিয়ে এবার প্রতিবাদী কণ্ঠে গান বাঁধলেন অরিজিৎ, আর কবে? আরজিকরের ঘটনার প্রতিবাদে মঙ্গলবার ছাত্রদের নবান্ন অভিযানকে কেন্দ্র করে রণক্ষেত্র হয়ে উঠেছে পরিস্থিতি। আর তার মাঝেই অরিজিৎ সিংয়ের গাওয়া গান রীতিমতো ভাইরাল হয়ে পড়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
কেউ মরণ কাল, কেউ ভয় কাতর, কেউ বা নিরুপায় বা অসহায় হয়ে পাথর। আর কবে, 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 আর কবে কণ্ঠ শক্তি পাবে, আর কবে, আর কবে চিত্ত স্বাধীন হবে, আর কবে, আর কবে সিক্ত হবে হৃদয়, আর কবে, আর কবে সে উঠে দাঁড়াবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে।
এ ব্যথা আমার নয় শুধু একার, বিপ্লবী তিলোত্তমা করেছে অঙ্গীকার, লুটিয়েছে প্রাণ তাই ধরেছি গান, করছে প্রার্থনা বিফল না যায় সে বলিদান। টলিউড থেকে বলিউড, আরজি করের তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনার বিচার ও নারী নিরাপত্তার দাবিতে রাস্তায় নেমেছে তারকারা। বিচারের দাবিতে সরব হয়েছেন গায়ক অরিজিৎ সিংও। আরজি করের ঘটনা নিয়ে এবার প্রতিবাদী কণ্ঠে গান বাঁধলেন অরিজিৎ, আর কবে। মুর্শিদাবাদের জিয়াগঞ্জে তার স্টুডিওতেই তিনি এই গান রেকর্ড করেন এবং সেখান থেকে নিজের এক্স হ্যান্ডেলে লাইভ করেন। আর অরিজিৎ সিং এর গাওয়া গান রীতিমতো ভাইরাল হয়ে পড়ে। এদিন লাইভে অরিজিৎ সরাসরি বলেন, বিচারের দাবিতে যেভাবেই হোক সবাইকেই এগিয়ে আসতে হবে, সব রকম পদ্ধতি অবলম্বন করে নিরাপত্তা ছিনিয়ে নিতে হবে।
কিন্তু আমাদের সেফটি কনসার্ন আছে, আমাদের ভাবতেই হবে সব রকম সব রকম পদ্ধতি অবলম্বন করে কিভাবে আমরা নর্মালাইজ করতে পারি, সেফ করতে পারি। সেফ সেফ কথাটাই ইনফ্যাক্ট আসার কথা নয়। মেয়েদের নিয়ে আলাদাভাবে কথা বলার দরকারই হওয়া উচিত না, নর্মাল হওয়া উচিত পুরো ব্যাপারটা। তাতে তাতে আমার ফেলিয়ার সেটা তো খুব স্পষ্ট। কোথায় কি নামবো না নামবো নিয়ে পলিটিক্স করার কোনো মানে হয় না। যারা যারা বলছে তারা বলুক, তারা বরং বললে এটা নিয়ে আরো জনমত তৈরি হবে এবং যেন তেন প্রকারেণ সবার এনগেজমেন্টটাই দরকার। যে কথা বলেই হোক, একটা কন্ট্রোভার্সি নিয়েই যদি এনগেজমেন্ট হয়, it's no problem I feel. এ ব্যথা আমার নয় শুধু একার, বিপ্লবী তিলোত্তমা করেছে অঙ্গীকার, লুটিয়েছে প্রাণ তাই ধরেছে গান, করছি প্রার্থনা বিফল না যায় সে বলিদান। আজ উঠুক জেগে সুপ্ত চেতনা, অন্ধকার হতে লোকে হোক না পথ চেনা। আর কবে, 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 আর কবে।
ঢাকে পড়ল কাঠি, আসছে মা দুর্গা। শারদীয়ার কেনাকাটায় জমজমাট বহরমপুরের বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান মন মোহিনী। পেয়ে যাবেন পুরুষ ও মহিলাদের নিত্য নতুন হাল ফ্যাশনের সমস্ত রকম পোশাকের বিপুল সম্ভার। তাই আর দেরি না করে পুজোর কেনাকাটায় আজই আসুন বহরমপুর শহরের অত্যাধুনিক বস্ত্র বিপণী মন মোহিনীতে। আমাদের ঠিকানা খাগড়া নেতাজি রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine seven double three one four double three double three. Raghunathganj, Bolpur ও মালদায় আমাদের শাখা রয়েছে।